যে খোঁজ পাওয়া যাচ্ছে সেগুলো তো ওই চার আনা বা দশ শতাংশ, তো বারো আনা বা নব্বই শতাংশ যেখানে গিয়েছে, তো তারা তো চেষ্টা করবে যে তারাও তাদেরকে যেন হাজতে না যেতে হয়।
দুদিন আগেও তিনি বলছিলেন যে আমি সম্পূর্ণ নির্দোষ, আমি তেরো তারিখে মুক্তি পেয়ে যাব, আমি তেরোই নভেম্বরের কথা তিনি বলেছেন। কিন্তু সম্প্রতি যখন ওনাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য সিজিও কমপ্লেক্স থেকে বের করা হয়েছে, তখন উনি বলছেন টলমল পায়, আমি আর বাঁচবো না, আমি মরে যাব।
দেখুন, কতগুলো ব্যাপার আছে। প্রথমত, যখন কোনো আসামিকে কোর্টে তোলা হয়, তো তিনি যদি বলেন যে আমি এই দোষটা মেনে নিচ্ছি, তাহলে বিচারক বিস্তারিত বিচার না করে তাকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করতে পারে। তো সেই জন্য অ্যাডভোকেটরা সবসময় আসামিদের পরামর্শ দেন যে তুমি সবসময় বলবে যে নির্দোষ, সেটা একটা দিক আছে। আর দ্বিতীয় দিক একটা হতে পারে, সেটা হচ্ছে তিনি তো বলেছেন যে মমতা ব্যানার্জি সব জানেন, অভিষেক ব্যানার্জি সব জানেন। তিনি এমন হয়তো বলতে চাইছেন যে আমাকে যেরকম বলা হয়েছে আমি সেরকম করেছি, এটা আমার দোষ কথা, কিন্তু এটা ঠিক কথা না। কারণ কেউ যদি কোনো অপরাধ করতে বলে তো যিনি বলবেন তিনিও অপরাধী, কিন্তু যিনি করবেন বেআইনি কাজ তিনিও অপরাধী। অর্থাৎ তিনি কারো কথা মতো করেছেন, অতএব তার কোনো দোষ নেই, এটা ঠিক কথা। আর মরে যাওয়ার কথা বলছেন, দেখুন তিনি বহু কোটিপতি লোক, অত্যন্ত ক্ষমতাশালী লোক। তো এরকম একজন লোককে যখন গ্রেপ্তার করে হাজতে রাখা হচ্ছে এবং ছাড়া পাচ্ছেন না, তখন তার উপর মানসিক চাপ পড়ে। অর্থাৎ তখন তিনি যেসব কথাবার্তা বলবেন সেগুলো খুব ভেবেচিন্তে বলতে পারবেন, সংযত হয়ে বলতে পারবেন, সেটা নাও হতে পারে, যেরকম মনে আসছে বলে দিচ্ছেন, হতেই পারে।
কিন্তু কিছুদিন আগেই আমাদের চ্যানেলে আমাদের সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু একটি চাঞ্চল্যকর মন্তব্য করেছেন যে দুর্নীতি ঢাকতে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো রকম অপকর্ম করতে পারে। কি মনে করছেন এই বিষয়টি নিয়ে?
দেখুন, আপনি আপনি তো বুঝতে পারছেন যে জ্যোতিপ্রিয় যে অপরাধ করেছেন তার লাভ শুধু তার কাছে নেই। আপনার ওই যে শাসক দলেরই একজন সাংসদ একটা প্রকাশ্য মিটিং এ বলেছিলেন, শুনেছিলেন, যে হিসেব করে রাখো, চার আনা নিজেদের কাছে রেখে বারো আনা কালীঘাটে পার্টি ফান্ডে দিয়ে দিতে হবে। কালীঘাটে বলেছে পার্টি ফান্ডে দিয়ে দিতে হবে। তো চার আনা বারো আনা হিসেব ছিল। কুন্তল ঘোষ তো আবার অন্য কথা বলেছেন, যে উনি বলেছেন যে আমি তো দশ শতাংশ মাত্র রাখতাম, বাকি নব্বই শতাংশই পাঠিয়ে দিতাম। তো এই এখন তো যে খোঁজ পাওয়া যাচ্ছে সেগুলো তো ওই চার আনা বা দশ শতাংশ, তো বারো আনা বা নব্বই শতাংশ যেখানে গিয়েছে, তো তারা তো চেষ্টা করবে যে তারাও তাদেরকে যেন হাজতে না যেতে হয়। অতএব এই পরিপ্রেক্ষিতে যা কিছু ঘটতে পারে, এবং যখন তাদের কোনো নীতিবোধ নেই, যারা অপরাধ করতে পারেন তাহলে অন্য অপরাধও করতে পারেন, এক অপরাধকে ঢাকার জন্য অন্য অপরাধ করতে পারেন।